যা তুই যা, তুই কয় টাকা লাগে তোর দেখমুনি, তুই যা আগে পটালি আয়। বুঝছো খন্দকার, ওই চোখে মুখে দেখবি অন্ধকার।
হ্যালো মিস, আমি কি এটি বসে পারি? বসি? হ্যাঁ আপনার সাথে আমার একটা জরুরি কথা আছে।
হ্যাঁ হ্যাঁ শিওর।
কথাটা হলো কি, will you marry me?
মানে?
মানে হলো আপনি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ?
কি ব্যাপার, এনকা শাক সুনির লাগান্তি হাসি কেসক? আমি কি ভুল কিছু কোনো? ইংরেজিটা কি ভুল কোনো? Will you marry me তো হওয়ার কথা। হাই রে, সগলি না আমার দিকে ছায়া আছে রে, এটা মান ইজ্জত কিছু থাকলো না রে। কাম থাকবো না এটি, বেডসল না পটালে কি হবে? বেডসল পটাবার এসে আমি কি ইজ্জত হারামো? সগলি আমার দিকে ছায়া আছে, মনে হয় আমি একটা ইয়ে জোকার।
এ খন্দকার, গালু কুমার সালু বালু করতে করতে আসিচ্ছে, কি হচ্ছে? এ গালু, এ
তোর টাকার আমার দরকার নাই, আমি কাকু পটাবের পাবো না।
এ গালু কি হচ্ছে? কবু তো সালু বালু করছে কেসক? এ গালু থাম থাম, হে এ থাম, কি হচ্ছে কি তাই ক?
আমি ভাই কাকু পটাবের পাম না, হলে বেডসল পটান আমার দ্বারা হবি না।
হবি হবি থামে, বেরসল পটাবাড়ি গেলে না রোমান্টিক হলে গায়ে দেখ এই কবিতাটা পর পরে না রোমান্টিক হয়ে তারপরে এরপরে কাকু পটাবে পটাবো, বুঝছো? এ এ এ একজন যাচ্ছে দেখ, যা যা যাচ্ছে, যা যা যা।
ধুর কাম যন্ত্রণা।
আরে তুই কবিতাটা আরেকবার দেখে যা, এই খালি যদি একটা আবেগ দিয়ে কবিতাটা তুই কভার পাস আর যদি মোশাম লিবার পাস, রোমান্টিক মোশাম, বুঝছো? তোকে আমি দেখে দিচ্ছি, থামেক। এই খন্দকার দিকে হাতটা দাও তো, ইনকে মনে কর আলতো করে আস্তে করে হাতের ওপর হাতটা থুয়ে তারপরে তুই ইনকে করে মানে হাঁটু গাড়ে কি সুন্দর রোমান্টিক হয়ে তুই প্রেমের প্রস্তাব দিব, তুই বিয়ের প্রস্তাব দিব, বুঝছো? যা ক্যারে অয়া আছে যা তুই যা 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 বন্ধু যা।
আচ্ছা একটা জিনিস, খন্দকার হাত দেখি বলছে, হাত কি আমারটা নিচে থাকবি না উপরে থাকবি?
আরে সেটা বড় কথা নয়, রোমান্টিক কথাই বড় কথা, তুই বুঝিচ্ছ না? হাঁটু গাড়ো হাঁটু গাড়। হ্যাঁ
প্রিয় খন্দকার, আমি চোখে মুখে দেখেছি অন্ধকার, তুমি কি আমাকে বিয়ে করবে?
দেখ তো তাহলে এগুলো কি কয় রে সোরাটা।
কাম খন্দকার অব্দি হবি না, এ হবি না এগুলা।
আচ্ছা খন্দকার বাদ দে, তুই যা না কে, তুই গেল, তুই যা যা যা, তুই ওটি যাই কর।
কাজ নেই আজ আমার বসে।
ও হ্যালো ম্যাডাম, আপনার নাম বেন কি?
আমার নাম আটেশ্বরী।
ও নাইস, আটেশ্বরী। আটেশ্বরী ভাই, I am very sorry, আমি না তোমাকে ডিস্টার্ব করবো, বুঝছো? হুম, আটেশ্বরী, সারা দুনিয়া সন্ধান করি, তুমি হলে সেই পরী, তুমি কি আমাকে বিয়ে করবে আটেশ্বরী? চলো না আমরা দুইজনে একসাথে বিয়ে করি আটেশ্বরী, আমার প্রিয় আটেশ্বরী। চোকাম মুডটাই নষ্ট করে দিল। এরা কোনটি থেকে যাচ্ছে রে?
আপনি পরে আবার ট্রাই করেন কেমন?
হ্যাঁ, সোকামের কথা লিয়ে যাচ্ছে, জীবনে লয়।
আচ্ছা ভাই, এইরকম পটানোর অভিজ্ঞতা বা ইতিহাস আপনার জীবনে আছে নাকি? আর যদি থাকে তাহলে ফলাফলটা কি হয়েছিল এটা কিন্তু সবাইকে একটু জানাবেন। আর আমি অবশ্য এই সমস্ত পটাপটিতে বিশ্বাসী না, আমি মনে করি যেটা হওয়ার এটা এমনিতেই হবে, আপনি আপনি আসিবে যদি থাকে নসিবে, আর যেটা হওয়ার না এটা হাজার কিছু করলেও হবে না। তো এই ব্যাপারে আপনার মতামত সেটাও কিন্তু জানাবেন। ধন্যবাদ।